নিয়ম কানুন আপনি জানেন না, আপনার তেলাওয়াতটি কখনোই শুদ্ধ না। কারণ সহি শুদ্ধ করে পড়তে হইলে আরবি গ্রামারগুলো, আরবি নিয়ম কানুনগুলো খুব ভালো করে বুঝে প্রয়োগ করে সহি শুদ্ধ করে তেলাওয়াত করাটি আমাদের জন্য আবশ্যক। কারণ যদি আমাদের তেলাওয়াতের ভিতরে ভুল থাকে এবং সেই তেলাওয়াত নিয়ে যদি আমরা নামাজ আদায় করি তাহলে আমাদের নামাজ ভেঙে যাবে। এজন্য আমাদের সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে এবং সহি শুদ্ধ করে তেলাওয়াত করা আমাদের জন্য ফরজ। দেখুন, আমি কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ার জন্য তিরিশটি পর্ব সাজিয়েছি, তারই আজকে তেরো নম্বর পর্ব এবং এই তেরো নম্বর পর্বে রয়েছে গুরুত্বপূর্ণ একটি নিয়ম যেটি কোরআনের হাজার হাজার স্থানে রয়েছে, সেটি হচ্ছে মধ্যে লিনের পরিচয়। মধ্যে লিনের পরিচয় খুব সহজ করে বুঝিয়ে দেব, শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো এবং সেভাবে বুঝে আপনি কোরআন শরীফে প্রয়োগ করে সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখুন, নিয়মটি আগে বুঝি। আল ওয়াও এবং ইয়া ভালো করে বুঝবেন। ওয়াও এবং ইয়া, ওয়াও এবং ইয়া, এখানে ওয়াও রয়েছে, এখানে ইয়া রয়েছে, এই দুটি হচ্ছে লিনের হরফ। হ্যাঁ, লিনের এই দুটি হরফ জজম অবস্থায় আছে, জজম অবস্থাতে আছে। লিনের এই দুইটি হরফ যদি জজম অবস্থায় জবরের পরে আছে, জবরের পরে আসে, তাহলে দ্রুত পড়তে হবে। এই লিনের হরফ জজম অবস্থায় যদি জবরের পরে আসে তাহলে দ্রুত পড়তে হবে। তখন হবে হচ্ছে লিনের হরফ, খ জবর খ লিনের হরফ, রয় জবর রয় লিনের হরফ। ভালো করে বুঝবেন কি বুঝাতে চাচ্ছি। এই লিনের হরফ, এই লিনের হরফের বামের হরফে যখন আপনি থামবেন, বামের হরফে যখন আপনি ওয়াকফ করবেন তখন গিয়ে এক আলিফ টেনে ওয়াকফ করতে হবে। প্রথমত লিনের হরফ দ্রুত পড়তে হয়েছে, কিন্তু এই লিনের হরফের বামের হরফে যখন আপনার ওয়াকফ করা লাগবে, থামতে হবে, তখন আপনার এক আলিফ করে টেনে পড়তে হবে। উদাহরণে ভালো করে বুঝবেন। খ জবর খ ফা দুই জেরে ফিন, খৌ ফিন। আমি বানান করেছি বিধায় এখানে খয়ে টান, খ জবর খ লিনের হরফ হিসেবে টান দেইনি, কিন্তু যখন এই লিনের হরফের বামে ওয়াকফ হবে, খ উফ, আমি যখন থেমে যাব তখন এই ওয়াও বা ইয়াকে এক আলিফ করে টেনে পড়বেন, লিনের হরফকে এক আলিফ টেনে পড়বেন। খ অ জবর খ ফা দুই জেরে ফিন, খৌ ফিন, ওয়াকফ করলে খ উফ এক আলিফ টান দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। কপেশ কু রয়া জবর রয়, কুরয়, কুরয়, র ইয়া জবর রয়। প্রথমত লিনের হরফ, এই লিনের হরফের বামে ওয়াকফ করা হয়েছে, এই জন্য এই লিনের হরফকে এক আলিফ টানবেন। কুরাইশিন ওয়াকফ করলে কুরাইশ, এই যে আমি এখানে এক আলিফ টেনেছি।
আপনার নিয়ম কানুন জানা নাই তো আপনার কোরআন অশুদ্ধ তেলাওয়াত হবে। আপনি যদি নিয়ম কানুন জেনে বুঝে কোরআন তেলাওয়াত করেন তাহলে আপনার তেলাওয়াতটি শুদ্ধ। আপনি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিটি ভিডিওতে একটি করে ভিডিওতে একটি করে গুরুত্বপূর্ণ নিয়ম বলবো, সেই নিয়ম বুঝিয়ে দিয়ে কিভাবে প্রয়োগ করে সহিশুদ্ধ করে তেলাওয়াত করতে হয় সেই বিষয়টি নিয়ে আমি উপস্থাপনা করব। এখানে আশা করি বুঝতে পেরেছেন মদ্দে লিনের পরিচয়। আবারও বলছি খুব সহজ করে, লিনের হরফ দুইটি, ওয়াও এবং ইয়া। এই ওয়াও এবং ইয়া জজম অবস্থায় জবরের পর আসবে, যেরমটি এখানে খ জবর খ, রয় ইয়া জবর রয়। এটি দ্রুত পড়তে হয় লিনের হরফ হিসাবে, কিন্তু এই লিনের হরফের বামে যখন আপনি ওয়াকফ করবেন, থামবেন, তখন এক আলিফ টেনে থামতে হবে। এটি হচ্ছে মদ্দে লিনের পরিচয়। এরপরে এখানে প্রত্যেকটি শব্দের ভিতরে এই মদ্দে লিনের নিয়মটি প্রয়োগ হয়েছে। যেমন এই শব্দের ভিতরে আইনিয়া জবর আই, আইনিয়া জবর আই লিনের হরফ, জবরের পরে জজমালিয়া, এটা কিন্তু লিনের হরফ। নুনিয়া জবর নাই, জবরের পরে জজমালিয়া, এটা কিন্তু লিনের হরফ। এবং এই লিনের হরফের বামে যদি আমি থামি, ওয়াকফ করি, তখন আপনাকে লিনের হরফ থেকে মধ্যে লিনের নিয়মটি হয়ে যাবে। টান নেই, সেখান থেকে এক আলিফ টেনে পড়তে হবে। নাইন, নাইন, নুনিয়া জবর নাই, নুন জেরে নি, নাইনি, ওয়াকফ করে ওয়াকফ করলে নাইন, I nine. সাফা তাইন, তাইয়া জবর তাই, নুন জেরে নি, সাফা তাইনি, ওয়াকফ করলে সাফা তাইন। এভাবে এই শব্দগুলো। তো আমার মেইন কথা হচ্ছে যে এই নিয়মটি আপনাকে অবশ্যই বুঝতে হবে এবং এই নিয়মটি বুঝে আপনি কোরআনের যত জায়গায় আছে আপনি প্রয়োগ করে সহিশুদ্ধ করে তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। এরপর আছে লাইলিন, ওয়াকফ করলে লাইল, মাউতিন আছে ওয়াকফ করলে মাউত, একালিফ টেনে পড়বেন। খয়রিন ওয়াকফ করলে খৈর, নাউমিন ওয়াকফ করলে নাউম, কওমিন ওয়াকফ করলে কওম। তো এভাবে আপনি প্রয়োগ করে পড়বেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, না হয় অন্য ওই ভিডিওগুলো আর পাবেন না। সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।